না, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, হালকা তো অবশ্যই না। কনফ্লিক্ট ইন্টারেস্ট আসলে কোনো সময় ছিল বলে আমি মনে করি না, এটা একটা বানানো জিনিস ছিল। কাজ করলে আসলে যদি আমি অনেস্ট থাকি তাহলে কাজ করলে সেটা প্রবলেম হয় না, কারণ বোর্ডে আমাকে এক সময় হয়তো বা ক্রিকেট অপারেশনের চেয়ারম্যানের অফার করা হয়েছিল, আমি ওটা নিইনি, যেহেতু ওটা কনফ্লিক্ট ইন্টারেস্ট ডাইরেক্ট ছিল, because আমি প্রিমিয়ার লিগের বিপিএল কাজ করি। কিন্তু যখন আমি ডেভেলপমেন্টের চেয়ারম্যান ছিলাম ওইখানে ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএল আর প্রিমিয়ার লিগ খেলে না, সুতরাং কনফ্লিক্ট ইন্টারেস্টের চান্স ছিল কম। বাট এটাকে অনেকে সেভাবে রস দিছে, বানাইছে, এই জন্য এটা বেশি কথা হয়েছে আসলে। যেটা হয় বিপিএল এর ফার্স্ট এটা কোনো সময় খুব ভালো হয় না, যে প্লেয়াররা কম, ফরেন প্লেয়াররা আসে না, লোকাল প্লেয়াররা অনেকে রেস্টে থাকে, যেহেতু মাত্র একটা টুর্নামেন্ট শেষ হলো, ডেফিনেটলি ওদের একটা ব্রেক দরকার। ফাস্ট বোলার যারা আছে বা যারা ন্যাশনাল প্লেয়ার ছিল তারাও বেশি একটা লম্বা ট্যুর করে আসে, দেন এটা ব্রেক। তারপরে মোস্তাফিজ because Liton আসেনি, ওকে পাইনি, তামিম ছিল না। বাট এগেইন স্টিল একটা গেট টুগেদার, ইনফ্যাক্ট আছে ট্রেনিং এর থেকে এত বেশি, তাই ছেলেরা সবাই খেলাই ছিল। বাট যখন ফুল টিম আসবে তখন আরো বেশি ভালো লাগবে। আনফর্চুনেটলি এখন আমার সাথে ওনার দেখা হয়নি, ডেফিনেটলি হয়তো হবে, দু একদিনের মধ্যে হয়তো হবে। I was busy, উনিও অনেক বিজি থাকেন ডেফিনেটলি। তো হবে ডেফিনেটলি, ঢাকা টিম বানিয়েছে, প্রত্যেকটা টিম তো বানায় ভালো কিছুর আশায়, ফাইনাল খেলার আশায়, চ্যাম্পিয়ন হওয়া, ক্রিকেটটা তো অবশ্যই, আর এই ফরম্যাটটা তো অবশ্যই একটা লাক লাগেই, তো লাক ফেভার করে তাহলে ডেফিনেটলি why not. But হ্যাঁ, কথা হলে বুঝতে পারবো ওনার এক্সপেকটেশনটা সেভাবেই প্রত্যাশা থাকবে। আশা করি যে কিউরেটাররা সেভাবেই বানাবেন, they will অবশ্যই সবসময় তারা ট্রাই করেন ভালো দিতে, আশা করি এবারও ভালো দিতে পারবেন, যাতে ফ্ল্যাট উইকেট হয়, রানের খেলা হয়, সেখানে বোলারদের স্কিলের ব্যাপার থাকবে, ভালো উইকেটে অলওয়েজ ইউনিক বোলার স্কিলস যে তাকে ডিফেন্ড করার জন্য ব্যাটসম্যানদেরকে। আর I believe যে এটা বেশি রানের খেলা হলে সাপোর্টাররাও মজা পায়, গ্যালারি ভরা দর্শকরা আনন্দ করতে পারে। তো আমি চাই যে রানের খেলা হোক, the best team wins, রানের খেলা হোক, ভালো উইকেট থাকুক, সেটাই আমি চাই। বড় কথা আছে তো যে form is temporary, class is permanent. তো Liton is a class player, তো আমি মনে করি যে ডেফিনেটলি ওর একটা ব্রেক দরকার ছিল, ব্রেক নিক। আমি মনে করবি যে ডেফিনেটলি ওর মধ্যে সেই অ্যাবিলিটি আছে তো ঘুরে দাঁড়ানোর, সেই রকম প্লেয়ার যে একাই ম্যাচ দিতে পারে। তাই বিলিভ ওর গুড টাইমসগুলো আমাদের সাথে এবার হবে, ও সেভাবেই দলকে ব্যাটিং ব্যাটিং এলে আমি মনে করি his our main strength. তো লিটন যদি ঠিক মতো দাঁড়িয়ে যেতে পারে, আমাদের মানে ব্যাটিংয়ে যারা ইউথরা আছে, বেশ কিছু পাওয়ারফুল হিটার আছে আমাদের উপরে, তামিম সোহান আছে, বা মাঝখানে আমাদের ফরেন প্লেয়ার যারা আসবে তারাও ভেরি গুড প্লেয়ার্স। তো আশা করি আমাদের batting will be very very strong, সেটা অবশ্যই। আর আমি মনে করি যে মানে লিটনেরও মানে যত খারাপ সময়টা মনে হচ্ছে ফেলে এসছে ওয়েস্ট ইন্ডিজে, অনেক দূরে ফেলে এসছে, সুতরাং এখন ভালো সময়টা। ফরেন কোচরা কতটুকু রেডি, তারা যে দেশে আসে তারা কতটুকু রেডি হয়ে আসে, তাদের এসে আপনি দেখেন তো একটা কোচ এসে বাংলাদেশ ক্রিকেটকে অনেক উপরে নিয়ে চলে গেছে, এমন তাই না? ইপস অ্যান্ড বার্স এই পারফরমেন্স, সেটা হঠাৎ যদি সালাউদ্দিন বাংলাদেশের জন্য আগামী তিন বছর চাকরি করে তো ওর এরকম আপস অ্যান্ড ডাউনস পারফরমেন্স থাকতেই পারে। হ্যাঁ, এটা ওর হবে, ওর ভালো হবে, কিন্তু যখনই সালাউদ্দিন একটা সিরিজ খারাপ করবে তখন আপনি বাদ দিয়ে দিবেন, তাহলে তো আপনি কোচ কোনদিন কোচকে স্টেবল দিবেন না। আপনি তো ফরেন কোচের ক্ষেত্রে সেটা করেন না, because আপনার অনেক টার্মস এন্ড কন্ডিশন থাকে, তিন মাসের স্যালারি দিয়ে বাদ দিতে হবে, তখন আপনি এগুলো অনেক কিছু চিন্তা করেন। তা আমাদের তো রেজাল্ট এরকম একটা, যত কোচকে আপনি দেখেন, আপনি যখন ফিল সিমন্স এসছে, ওর যে প্রথম শুরু করলো, তখন তো আপনি বাংলাদেশের কোনো কোচ হলে আপনি আর বিসিবিতে ঢুকতে দিতেন না, ঠিক না? বাট মানে আপনাকে সময় দিতে হবে। বাঙালি কোচরা রেডি না কথাটা ভুল, মানে ক্রিকেটের বেসিক্যালি আমি বলি কোচিং এর একই ভাষা, সেটা ওরা বিদেশে বলে ভাষায় বলে, আমরা বা দেশি ভাষায় বলি, ডিফারেন্সটা হচ্ছে এটাই। কিন্তু আপনি কি বলবেন যে সচিন তেন্ডুলকার কিংবা আমি যদি বলি W G Grace, square cut difference? তো একই টেকনিকের খেলা, সুতরাং এটা দিয়ে কোনো প্রবলেম না। খালি আমাদের প্রবলেম হলো আমাদের যেটা অনেক আগে থেকে আমি বলছি, আমি যখন বিসিবিতে চাকরিও করতাম, ইবনে সিনা জামালি স্যার তখন প্রেসিডেন্ট ছিলেন বলে, তখন আমি এটা বলেছিলাম যে আপনি আসলে রঙের ব্যবধানটা কমান, স্কিনের প্রবলেম, কারণ আপনি সাদা চামড়া হলেই ভালো করতে যেতে হবে, বিদেশে বসে কথা বলে বলে, হ্যাঁ হয়তোবা থাকতে পারে, কিন্তু আজকে সালাউদ্দিনরা তো মানে যদি আমি বলি বাংলাদেশে অনেক কোচ আছে যারা এত এক্সপিরিয়েন্স, আর কেন পারবে না, আমি এই কথাটাই বুঝতে কোনো সময় আমি সবসময় নারাজ ছিলাম। তাই বিলিভ যে একটা গুড স্টার্ট সালাউদ্দিনকে দিয়ে শুরু হয়েছে, হয়তোবা আশা করি যে সালাউদ্দিন তার কিছুটা হলে ছাপ রাখতে পেরেছেন এই ছোট্ট একটা সংক্ষিপ্ত ট্যুরে, বাট আমি মনে করি লং টার্ম হলে সালাউদ্দিন হয়তো টিমের প্রতি আরও বেশি এফেক্ট হবে এবং আমরা ফিউচার আরও বেশি বাংলাদেশি কোচকে দেখতে পারবো। আমার মনে হয় যে ফাস্ট বোলিংয়েও আমাদের বাংলাদেশে অনেক কোচ তৈরি হয়ে যাচ্ছে, তাদের ব্যাপারেও চিন্তা করতে পারে ক্রিকেট বোর্ড। ফিল্ডিংয়েও আমাদের অনেক ভালো কোচ আছে, যে আমাদের বিদেশ থেকে একটা ফিল্ডিং কোচ না বিদেশ থেকে আনতে হবে, আমি এটা বিশ্বাস করি না আসলে।